আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা আজকে সকালে স্যান্ডউইচ নাস্তা বানিয়েছি, তো এটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানিয়েছি। স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম দুটো আমি ম্যাশ করে নেব। এখানে দিয়ে দিচ্ছি মুরগি। তো মুরগির এক পিস খালি মাংস নিয়ে লবণ দিয়ে একটু আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি গাজর কুচি। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, একেবারে চিকন ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি মেয়োনিজ। মেয়োনিজ এটা নিজে বাসায় তৈরি করেছি। তারপর দিয়ে দিচ্ছি একটু চিনি, আর একটু গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া। লবণটা এখন দিব না, যেহেতু লবণ মুরগির ভিতরে আছে, মেয়োনিজের ভিতরে আছে। লবণটা দেখে লাগলে তারপরে দিব। এখানে আমি কয়েক পিস রুটি নিয়েছি, মানে আমার যতটুকু লাগবে আমি ততটুকু নিয়েছি আর কি। এটা সবগুলো আমি কেটে নিয়েছি। এত নাস্তাগুলো বানানো শেষ হয়ে গিয়েছে আমার। চাষের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।